মানুষের কানে বন্দুক থেকে ভয় দেখিয়ে প্রোমোটারদেরকে জমি বিক্রি করবে কুড়ি হাজার টাকা শতক হিসাবে এদের গরিব মানুষকে দিয়ে কুড়ি লাখ টাকা শতকে বিক্রি করবে তার ওদের লড়াই চলছে ও এসছে আর মারপিট শুরু করতে লেদার কমপ্লেক্সের টাকাটা কে কত পার্সেন্টেজ ভাগে কার কন্ট্রোলে রাখবে ওয়েটল্যান্ডগুলোকে বুঝিয়ে কে প্রোমোটিং করে বিক্রি করবে শকাত মোল্লার সঙ্গে রাজনীতি ছেলের বয়সে পদিন রাজনীতি শিখেছে রাজনীতি করতে গেলে মাটির থেকে উঠে আসতে হয় ওই কেউ কারো অনুপ্রেরণা নিয়ে দাদার আশীর্বাদ দিদির আশীর্বাদ নিয়ে সাধারণ মানুষ বা কারো অত্যাচার করলে অনুপ্রেরণা যখন শেষ হয়ে যাবে তখন তাদের কি একটু দরকার অনেক ক্ষেত্রে একটা একটা জন্য সার্টিফিকেটের জন্য একটা কাস্ট সার্টিফিকেটের জন্য অনেক সময় পাঁচশো হাজার টাকা অনেকের কাছ থেকে লোকাল পঞ্চায়েত প্রধানরা নাকি সমিতির এরা দাবি করছে সেক্ষেত্রে আমার থেকে তো কোনো নয় সম্পূর্ণ বিনামূল্যেই হচ্ছে আর বিনামূল্যেই তো তাদের দিতে হবে আর কি উন্নয়ন করেছে তিন বছরে কি উন্নয়ন করেছে আর আমাদের অবজার্ভ সাহেব এসে কি উন্নয়ন হয়েছে আপনারা বলুন না ও এসছে আর মারপিট শুরু করতে মানুষের এখানে কারো সন্তান মারপিট করে মারা যাবে সেই তালেও আছে ও ঘোলা জলে মাছ ধরছে এসছে ওটা দালাল চিটিং বাদ ধাপ্পাবাদ ওর কথা বলতে এসছ কাকে বলছে ও নসবকে বলছি ওটা দালাল চিটিং বাদ ধাপ্পাবাদ পিজ্জাদা দেখতে দা পিজ্জাটা পিচ্ছার জায়গায় ওটা ধাপ্পা ধাপার জায়গায় ও ভাষাটা আর বলা যাবে না ও ভাষাটা দিলে এক্ষুনি খুব বড় ভাষা হয়ে যাবে তো মিডিয়ার কাছে খারাপ হয় ওটা দেওয়া যাচ্ছে না এখানে অবজার দায়িত্ব পাওয়ার পরে এখানে আপনার এখানেই দেখুন এখানেই দেখুন পঞ্চায়েত সার্টিফিকেট আমাদের বিধায়কের সার্টিফিকেট এমপির সার্টিফিকেট আমাদের শওকত মোল্লা নিজের একটা ফোন নম্বর যে মানুষ যদি কেউ অসুস্থ হয় তার জন্য অ্যাম্বুলেন্স যদি কেউ রুগী ওষুধ না কিনতে পারে তার জন্য ওষুধ দেখে ওষুধ যদি কেউ বই না কিনতে পারে তার জন্য বই তিনি করে যাচ্ছে কি করছে নিজের প্রতি যদি আসছি বলো সেটা ওর মামু করে নাম বলুক না ওর ওর কথা বলা ওটা রেপ কিছু আসে লজ্জা আছে বড় টুজ ঘুরে বেড়াচ্ছে ঠান্ডা হয়েছে বলে তো হারিয়েছি মানুষ আমাদের ভোট দিয়েছে আপনারা বলুন না মানুষ আমাদের ভোট দিয়েছে ও যে পঞ্চায়েতে করে যারা মারা গেছে তাদের বাড়ি জানতো তারা আমাদের লোক তাদের দশটা টাকা দেয় না নতুন করে দে ভাগ ঘটিত এমনি তো লোকসভায় খেয়ে করে দিয়েছি এবং বিধানসভায় ক্ষয় হবে অনেক ও চালাকি করছে অনেক জায়গা যাচ্ছে আবার আগামী দিন কোথায় আমাদের নেতাদের ধরে কথা বলে কি তাই দেখবেন বিক্রি তৃণমূল ধরে ধরে ঘুরছে কি জন্য হ্যাঁ আর আসামি বড় বড় কথা